শহর থেকে একটুখানি দূরে আমরা মেয়ের পাসপোর্ট করতে চলে আসছি। এসে তো পুরো দমে হতাশ হয়ে গেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। পাসপোর্ট তো এখানে বাচ্চা হওয়ার পরেই সবাই শুরু করে দেয় করা। যেহেতু বাংলাদেশে যেতে পারি, তাই আজকে মেয়ের পাসপোর্ট করতে আসছি। অনেকটা খানি দূরে একটা গ্রামে আসছি হলো মেয়ের পাসপোর্ট করতে। আসার পরে ভাই বোনেরা যেটা ঘটছে সেটা দেখলে আপনারা অবাক হবেন। ভাবলাম কি আর হইল কি, আমরা যে চিন্তাধারা নিয়ে আসছি টোটালি সেই চিন্তাধারা একেবারেই ভিন্নতা হয়েছে। তো একটা জিনিস কি এখান থেকে শিখতে পারবেন যে বাংলাদেশের পাসপোর্ট অফিসে আর আমেরিকার পাসপোর্ট অফিসের দুইটার পার্থক্য একটু আমি দেখাবো, চলেন তাহলে।
এই যে এটা হলো আমেরিকার পাসপোর্ট অফিস। সকাল সকাল ঘুম থেকে উঠেই আয়ানবাবুকে স্কুলে দিয়ে তাড়াহুড়া করে নিজে রেডি হয়ে মেয়েকে রেডি করে তার জন্য খাবার টাবার সব নিয়ে নিলাম, কারণ কত সময় লাগবে সেটা তো আর জানি না। সরকারি অফিসগুলোতে সব জায়গায় একই রকম, সেই কারণেই সকল রকমের ব্যবস্থা নিয়ে আসছি। কারণ সকল ব্যবস্থা থাকলে যত সময় লাগুক না কেন বাচ্চার কোনো সমস্যা হবে না, ওর খাওয়া দাওয়ারও কোনো সমস্যা হবে না। আর বাড়িতেও মা আর আব্বাকে বলে আসছি যে আয়ানকে যেন স্কুল থেকে নিয়ে আসে, আমাদের ফিরতে অনেক দেরি হবে, রান্না বান্না যেন করে রাখে, আইসি খাবো। আর ভাবছি যে কোনো রাস্তায় যদি অনেক বেশি দেরি হয় তাহলে রাস্তায় কিছু খেয়ে নিব। সব রকম চিন্তাধারা নিয়ে আসার পরে যেটা আসলে এইখানে আইসি দেখলাম, আমি আর আমার হাজব্যান্ড রীতিমতো অবাকই হয়ে গেলাম। কারণ বাংলাদেশে আমি যতবার পাসপোর্ট অফিসে গেছি, সকালে যদি যাই তাহলে কাজ শেষ করতে করতে বিকেল বা সন্ধ্যা হয়েই যায়। ভাবছি যে এখানেও হয়তোবা বিকেল বা সন্ধ্যা হয়েই যাবে, কিন্তু দুটো বলার আগে এই মানুষটার সাথে আপনাদেরকে পরিচয় করে দিই যে বসে থেকে এই যে আমার মেয়ের ছবি উঠাচ্ছে। উনি পাসপোর্ট অফিসে জব করেন। আমাদের ছোট বাচ্চা দেখে উনি তাড়াহুড়া করে ছবিটা তুলে দিলেন, সকল কাজ উনি করে দিলেন। মাত্র 10 মিনিটে আমাদের সকল কাজ কমপ্লিট হয়ে গেল এবং ওনাদের ব্যবহার দেখে আমরা রীতিমতো অবাকই হলাম। প্রত্যেকটা মানুষের ব্যবহার সত্যি অসাধারণ। আমেরিকার পাসপোর্ট অফিসের লোকজনের এত সুন্দর ব্যবহার দেখে মনে পড়ে গেল আমাদের বাংলাদেশের পাসপোর্ট অফিসের লোকজনের কথা। আমেরিকায় আসার সুবাদে পাসপোর্ট অফিসে আমার 2-3 বার যাওয়া হয়েছে। 2-3 বারের অভিজ্ঞতার কথা কি আর বলবো, মোটেও ভালো ছিল না। পাসপোর্ট অফিসে গেলেই একটা জিনিস দেখব, সবার আগে যত ভালো করে ফর্মটা পূরণ করে আসি না কেন তারা ভুল ধরবেই ধরবে, এই সমস্যা সেই সমস্যা। কিন্তু তাদেরকে দিয়ে যদি ফর্মটা পূরণ করে কিছু টাকা দিয়ে দিই তাহলে কোনো ভুলই থাকে না। তো এইখানে আসার পরে এদের ব্যবহার দেখে এবং আমার সকল কাজগুলো দ্রুত করা দেখে মনে পড়ে গেল সেই দিনের কথাগুলো। জানি না ভাই বোনেরা আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকবেন, টাটা, বাই বাই।